দেখছো নাকি তারপরে এটা? আরে আমি টান দিছি না, এটা পাওয়ার মধ্যে ফেল দিলি।
রাহুল।
এটা অ্যাকচুয়ালি আমি চড়িলাম বাজার থেকে, আমার বাড়ি পুরান বাড়ি, আমি বাড়িতে যাইতে আসলাম স্কুটিতে করে। যাওয়ার পথে এটা হঠাৎ দিয়ে আমার স্কুটির সামনে দিয়ে রাস্তা ক্রস হইতেছে।
জাতীয় সড়ক।
জাতীয় সড়ক, ন্যাশনাল হাইওয়ে থেকে রাস্তার বাম পাশ থেকে ডান পাশে ক্রস হইতেছে। তখন আমি স্কুটি থামাই এটা ধরছি। তো এটা আমরা চড়িলাম পুরান বাড়ি ছিল যে পেট্রোল পাম্প আছে, হইছে না এখনো, শুরু হইব কিছুদিন পরে। তো এটার মধ্যে নিয়ে আইছি, নিয়ে এনে রাখছি। সিপাহীজলা প্লাস আমরা চৈলান পুরানবাড়ি ফরেস্ট অফিসে খবর দিছি, তারা আইতাছে কইছে।
কি, আপনার নাম কি?
আমার নাম রাহুল সরকার।
এখনো তারা আইছে না, না?
না, আইছে না এখন।
এত বড় সাপ কইতে আইছে, অজগর সাপ?
তা তো কইতে পারে না, অ্যাকচুয়ালি স্যাংচুয়ারি এরিয়া আমরা পাশাপাশি ফরেস্ট অফিস, আর এদিক দিয়ে একটা নালা আছে, সম্ভবত মানে জঙ্গল থেকে নালা দিয়ে নেমে পড়ছে আর কি।
কয় হাত হইব লম্বা?
মিনিমাম 10 হাত।
না, না, বড় হইলে মুখ বড় তো।
10 হাত। আরে, ধোয়াইলে তো এখন ধোয়াইলে আমি দিলে থাক না। তারা।